জুম্মার দিনে যারা অফার নেবেন তারা অবশ্যই সাথে থাকবেন। এক পিস, ঠিক আছে, ৩০০ টাকা করে পিস এভারেজে ৩ জোড়া প্যাকেজ থাকবে। এই একটা, দুইটা, ঠিক আছে, দুইটা ৬০০ টাকা। এই একটা ৯০০ টাকা, ঠিক আছে, ৩০০ টাকা করে এভারেজে যা আছে আজকে সব ৩০০। এই যে একটা, মাশাআল্লাহ কোয়ালিটি খুবই সুন্দর, একদম অফার প্রাইসে ৩০০, ঠিক আছে, ৪ পিস, ৩ 4 ১২০০। একসাথে কেউ যদি নিতে চান দুই জোড়া মাত্র ১২০০ টাকায়, দাম আর কমবে না ইনশাল্লাহ। যদি কেউ নিতে চান ইনশাল্লাহ আজকেই শেষ অফার, ভালো লাগলে অবশ্যই নেবেন, মাত্র ১২০০ টাকা। আসেন আরেকটা প্যাকেজ দেখাই। এই একটা ৩০০, এই যে এটা সাথেরটা ৩০০, ঠিক আছে, জুম্মার দিন আজকে ৩০০ করে, খালি ৩০০। আবলোক কোয়ালিটি মাশাল্লাহ ৩০০, মাত্র ৯০০ টাকা। এই আরেকটা ১২০০ টাকা, ঠিক আছে, ৩০০ করে এভারেজে দুই জোড়া থাকবে ১২০০ টাকা, ১২০০ টাকা, ১২০০ টাকা করে প্যাকেজ। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একদম পানির দামে। যারা নিবেন আজকের অফারগুলো অবশ্যই যোগাযোগ করবেন। আরও একটা প্যাকেজ দিই ৩০০। কবুতরগুলো সেই মানে উড়ায় মজা পাবেন, ডিম বাচ্চার জন্য খুব ভালো। ৩০০, ঠিক আছে, জোড়া ৬০০ টাকা। এই যে আরেকটা আবলোক বা গররা বা গোল্লা যেটাই বলেন ৩০০, ঠিক আছে। তাহলে কত হইলো? ৩ 3 9, ৯০০। লাল একটা মাদি ১২০০। ১২০০ টাকার মোট আমাদের প্যাকেজ দেওয়া হয়েছে তিনটা। এই হচ্ছে দুই জোড়ার প্যাকেজ, এর আগে দেখানো হলো এক জোড়া, ফার্স্টে দেখানো হলো এক জোড়া, এই মোট ৩ জোড়ার প্যাকেজ ১২০০ করে। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন ইনশাআল্লাহ। তো বেশ কিছু ভালো ভালো কবুতর আসছে, যারা হাই ফ্লাইং এর কিছু গিরিবাজ নিতে যাচ্ছেন, সব রাজশাহীর। এগুলো আমারই হাতের কবুতর, এগুলোর বাবা মার আমি দেওয়া ছিল, এগুলো এখন মার্শাল্লাহ রানিং হয়ে গেছে, প্রায় নিউ অ্যাডাল্ট, ৯ পর ৮ পর ৯ পর এরকম হবে। এটা মেলটা, ওইটা ফিমেলটা, দুইটারই মল্টিংয়ে আছে মার্শাল্লাহ। বাজি খুব ভালো এগুলো। যারা নিতে আগ্রহ আছেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। খুবই সুন্দর একটা জোড়া, ঠিক আছে, চুরি মুজা আলা। পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ। সব কয়টা ভালো কোয়ালিটির, হাতে গোনা ৭ থেকে ৮ পেয়ার দেখাবো ইনশাল্লাহ। মাশাল্লাহ, এই আর একটা পেয়ার দেখছেন, নরের ডাক মাশাল্লাহ।
যারা এই পেয়ারটা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে মাত্র 8 পেয়ার কবুতর দেখাবো, বেশি না, শুধু 8 পেয়ার কবুতর। এই হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার, এই হচ্ছে তৃতীয় নাম্বার পেয়ার, মিলি জোড়া, মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো প্রতিটা কবুতরই আমার হাতের, কারণ রাজশাহীর কবুতর অন্য জায়গা থেকে পাওয়া খুবই কঠিন। আমি যতটুকু সম্ভব নিয়ে আসছি, এবং কি আমার হাতেরই কবুতর আবার আমার কাছেই ফিরে আসছে। বাচ্চা কাচ্চা রানিং অনেকগুলাই আসছে আমার কাছে। তো মাশাআল্লাহ যারা নেবেন জুম্মার দিনে আজকে খুব সুন্দর সুন্দর কবুতর আছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সিঙ্গেল লাল সুন্দরী এক পিস আছে, কোনো ভাই নিতে আগ্রহ থাকলে যোগাযোগ করবেন। খুবই মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, পায়ের মোজা ঝুটি একদম টকটকা লাল। খালি এই জায়গায় দেখেন একটা ফেদার আছে, চাইলে আমি তুলে ফেলতে পারি। এটা ওই বাটপারি করে চুরি করে চামারি করে তো আর আসলে ব্যবসা করা সম্ভব না, যা আছে সেটাই। সিঙ্গেল এক পিস মাদি আছে, স্পাইডারম্যান, কোনো ভাই নিতে চাইলে নিতে পারেন। লাইট একদম খুব সুন্দর মাদিটা, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। এই হচ্ছে আরো এক পেয়ার মাশাআল্লাহ চমৎকার একটা গোল্ডেন কালার। যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। বেশি কবুতর আজকে সংগ্রহ করা হয়নি, আসবে ইনশাল্লাহ আগামী কাল পরশুর মধ্যে। আপনারা বড় আকারে রাজশাহীর টপ কিছু কবুতর আসবে আবারও বাচ্চা, আমাদের নিয়মিত যেই ভিডিওগুলো পান আপনারা ওই বাচ্চাগুলো আবার পেয়ে যাবেন, যেগুলোর মোজা প্রায় 6-7 ইঞ্চি, 5 ইঞ্চি, 4 ইঞ্চি, আলহামদুলিল্লাহ ওগুলো আগামীকাল পরশু চলে আসবে। এই একটা জোড়া মাশাআল্লাহ অথেন্টিক একটা কালার, রেয়ার, খুব সুন্দর। নরের হালকা একটু মুখটা উঁচা আছে, হ্যাঁ, ছোটবেলা থেকেই পক্স হয়েছিল, এরপর থেকে এভাবেই। তো অনেকে মনে করবে খাইতে পারে কিনা, খাইতে না পারলে তো আর এত বড় হতো না বাচ্চা থেকে। খুব সুন্দর একটা পেয়ার, ঝুটি মোজা আলা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। মাশাআল্লাহ একটা লাইট জোড়া, চমৎকার একটা পেয়ার, মাশাআল্লাহ খুবই সুন্দর। যাদের পছন্দ হয় সংগ্রহ করে নেবেন, একদম 100-100। দেখছেন মাশাআল্লাহ, যাদের ভালো লাগবে সংগ্রহ করে নিতে পারেন পেয়ারটা, ঝুটি মোজা আলা। আর এই লাহোরি আছে মাশাআল্লাহ, একদম ফাটাফাটি ডাকের একটা সিঙ্গেল নর, দেখাই ডাকটা, দেখছেন মাশাল্লাহ। যদি লাহোরি পেয়ার কেউ নিতে চান, দুই পেয়ার আছে, দুই পেয়ার একসাথে নিলে অবশ্যই কিছুটা ডিসকাউন্টে দিয়ে দিব। এই দেখেন আরেকটা লাহোরি, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। স্ট্রেচার আছে, এই যে স্ট্রেচার। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ভিউয়ার্স।